সরকারে কায়নাতের দরবারে, সহিহ বুখারীর হাদিস, সরকারে কায়নাতের দরবারে ওই সময়ের মাখজুমিয়া, মাখজুম একটি গোত্রের নাম, ওই গোত্রের একজন সম্ভ্রান্ত বড় মাপের ওই গোত্রের একজন মহিলার ব্যাপারে সুপারিশ করা হলো। ওই মহিলার অপরাধ ছিল মহিলা চুরি করেছে। এখন চুরির শাস্তি পবিত্র কোরআন বলে দিয়েছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। পবিত্র কোরআনের বিধান, ইসলামের শাশ্বত বিধান হচ্ছে যে নির্দিষ্ট একটা পরিমাণে, একটা পরিমাণ ইসলাম বেঁধে দিয়েছে, ওই পরিমাণে যে চুরি করবে তার হাতের এই কবজি পর্যন্ত কেটে দেওয়া হবে। একটা হাত যদি চুরির অপরাধে কাটা হয়, এই ভয়ে পুরা ওই শহর থেকে, এলাকা থেকে, ওই রাষ্ট্র থেকে চুরি দূর হবে, কেউ আর ভয়ে চুরি করবে না। কোরআনে কারীমের মধ্যে এমনইভাবে আল্লাহ বলেছেন, কাসাস হায়াতুইয়া উলিল আলবাব, যে আল্লাহ যে কাসাসের বিধান করে দিয়েছেন, হত্যার পরিবর্তে হত্যার পরিশোধ। একজনকে যখন মার্ডার করা হবে, আল্লাহ হেফাজত করুক, একজনকে যখন হত্যা করা হবে, ওই হত্যার বিনিময়ে যদি তাকে সাথে সাথে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে তার পক্ষে মিথ্যা জালিয়াতি ওকালতি না করে তাকে যদি ফাঁসির কাঠগড়ায় মৃত্যুদণ্ড সাথে সাথে দেওয়া হয়, আল্লাহ বলেছেন হত্যার পরিবর্তে যখন হত্যা হবে, হায়াতুইয়া উলিল আলবাব, হে জ্ঞানবান সম্প্রদায় তোমরা শোনো, একটা হত্যার বিচার যদি তোমরা পৃথিবীতে করো, দেখবে এই পৃথিবীর মধ্যে আর কোনো হত্যা হবে না। কারণ কোনো সোসাইটিতে, কোনো রাষ্ট্রে, কোনো এলাকায়, কোনো জায়গায় কেউ কাউকে যখন হত্যা করে, সাথে সাথে যারা দায়িত্বশীল তারা যদি ওই হত্যার বিচার, যে হত্যা করেছে তাকে যদি বিচারের আওতায় আনে, সে যেই হোক না কেন, হোক সে রাজা, হোক সে প্রজা, হোক সে বড় দায়িত্বের, হোক সে ছোট দায়িত্বের, হোক ধনী হোক গরিব, হোক সে প্রভাবশালী হোক তার প্রভাব নেই, যেই হোক না কেন, অপরাধীকে যদি তার শাস্তি দেওয়া হয় সাথে সাথে ওই সমাজে ওই রকম অপরাধ আর দ্বিতীয়বার রিপিট হবে না, ওই সমাজ বেঁচে যাবে, দ্বিতীয়বার আর ওই সমাজের মধ্যে হত্যা হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মূলত হত্যার প্রতিশোধের মধ্যে, কিসাসের বিধানের মধ্যে তোমাদের জন্য হায়াত আছে। কিভাবে হায়াত আছে? জীবন আছে। জীবন তো গেল, কিন্তু আল্লাহ বললেন জীবন আছে। কিভাবে? এটা এইভাবে, একটা জীবন গিয়েছে, এই একটা জীবন যাওয়ার কারণে বাকি যারা অপরাধী তারা হুঁশিয়ার হয়ে যাবে, না এই সমাজের মধ্যে, এই দেশের মধ্যে আর হত্যাযজ্ঞ করা যাবে না, এই দেশের মধ্যে হত্যাকাণ্ড আর করা যাবে না। কারণ হত্যা করলেই বিচার হচ্ছে, একটা বিচার যদি হয় তাহলে এই দেশ হত্যামুক্ত হয়ে যাবে। কোরআনে কারীমের সেই বিধান, শাশ্বত বিধান, নবী পাকের সেই বিধান আমাদের সামনে রয়েছে। আল্লাহ হাবিবের দরবারে সেই সম্ভ্রান্ত বংশের সম্ভ্রান্ত মহিলার বিচারের জন্য আল্লাহর হাবিবের দরবারে আবেদন করা হলো। আরেকটা পক্ষ আসলেন ওই মহিলার জন্য সুপারিশের জন্য, ওই মহিলার জন্য সুপারিশ করবে। মহিলা হচ্ছে ইমরাতুম মিন আল মাখজুমিয়া, ওই গোত্রের একজন সম্ভ্রান্ত মহিলা। সাহাবায়ে কেরামদের মধ্যে কেউ কেউ পরামর্শ করতে লাগলেন যে আল্লাহর হাবিবের দরবারে কে যাবে সুপারিশ নিয়ে, কে সুপারিশ করবে যে এই মহিলা অপরাধী, কিন্তু সে তো সম্ভ্রান্ত একজন মহিলা, তাকে তো বিচারের কাঠগড়ায় তাকে দাঁড় করানো এটা কেমন হয়? কারো কারো কাছে এটা মনে হলো তাকে সে চুরি করেছে, অপরাধ করেছে, কিন্তু আমরা আল্লাহর হাবিবের কাছে সুপারিশ করে তাকে আমরা বাঁচিয়ে দিব। কাউকে খুঁজে পাচ্ছে না। নির্ধারণ করা হলো ওয়াকানা ওসামা তুহিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা, হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারেই খুব কাছের মানুষ, মহাব্বতের মানুষ। সবাই বললেন ওসামার কাছে আমরা যাই, সবাই না, যারা ওই মহিলার পক্ষে ছিলেন বললেন আমরা ওসামার কাছে যাই, তার কাছে যদি যাই সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ওই মহিলার পক্ষে দরখাস্ত করবে, হয়তোবা আল্লাহর হাবিব তাকে শাস্তি থেকে রেহাই দিতে পারেন। সরকারে কায়নাতের দরবারে তারা না জেনে ওই মহিলার পক্ষে সুপারিশ করার জন্য আসলো, ইয়া রাসূলুল্লাহ এই মহিলা চুরি করেছে, আপনার দরবারে আমরা দরখাস্ত করছি, তাকে চুরি থেকে আপনি, চুরির শাস্তি থেকে আপনি রেহাই দান করুন। সরকারে কায়নাত রাগ করে ফেললেন। সরকারে কায়নাতের চেহারা মোবারক লাল হয়ে গেল। সরকারে কায়নাত মিম্বারের মধ্যে দাঁড়িয়ে গেলেন। মিম্বারের মধ্যে দাঁড়িয়ে কঠিনভাবে হুঁশিয়ারি করে বললেন, শোনো পৃথিবীর মানুষ, আজ থেকে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার যেন এটা রিপিট না হয়, কোনো অপরাধীর জন্য তোমরা সুপারিশ করবে আমার কাছে, কোনো অপরাধীকে বাঁচানোর জন্য তোমরা শাসকের কাছে, কাজীর কাছে, জাজের কাছে, যে বিচারক তার কাছে তোমরা সুপারিশ করবে, এটা যেন না হয়। এটা ইসলামের বিধান নয়। যে অপরাধ করবে তাকে অবশ্যই শাস্তি পেতে হবে, আর যে মাজলুম, যে নিরপরাধ, তার পাশে দাঁড়াতে হবে, জালেম থেকে তাকে রক্ষা করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে শেষ মুহূর্তে যেটা বললেন, শোনো পৃথিবীর মানুষ, ওয়াল্লাহি লাউ সারাকাত ফাতিমাতু বিনতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা লাকাতাতু ইয়াদাহা। পৃথিবীর মানুষ শোনো, আমার কাছে আমার সবচেয়ে প্রিয় হচ্ছে আমার কলিজার টুকরা ফাতিমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহিস সালাম। আল্লাহর হাবিবের সবচেয়ে কলিজার টুকরা ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সবচেয়ে বেশি মহাব্বত করতেন, যিনি হচ্ছেন হযরত হাসানাইন করিমাইনের আম্মা জান, শহীদ কারবালা ইমাম হুসাইনের আম্মা জান, শহীদ হযরত ইমাম হাসান আলাইহিস সালামের আম্মা জান, সাইয়্যিদি ইমাম আলী মাওলা আলী শের খোদা আলী মুর্তাদার অর্ধাঙ্গিনী, যিনি হচ্ছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের যুবতী রমণীদের সর্দার।
সেই সৈয়দা ফাতেমাতুজ জাহরা ধরে নাও, সেও যদি চুরি করে, বলে আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা তো কখনো সম্ভব না। সরকারে কায়নাতের ঘরে যিনি এত বড় পজিশনে তিনি চুরি করবেন, এটা তো সম্ভব না, কখনোই না। তাহলে সরকারে কায়নাত এই উদাহরণটা কেন দিলেন? এটা দিলেন যে অপরাধীর শাস্তি কত বড় হওয়া উচিত। অপরাধী যত বড়ই হোক না কেন, যারা শাসক গোষ্ঠী থাকবে, অপরাধী যদি তাদের ঘরের সন্তান হয়, বরং যে শাসক সেও যদি অপরাধ করে, অপরাধী যে কোনো পর্যায়ের হোক না কেন, সাথে সাথে অপরাধীকে শাস্তির আওতায় আনতে হবে। তাহলে পরবর্তীতে কোনো অপরাধী আর সেই সেম অপরাধকে রিপিট করার সাহস পাবে না, ওই অপরাধের আর পুনরাবৃত্তি হবে না। এই জন্য তিনি বলে দিলেন, পৃথিবীর মানুষ শোনো, আমার ফাতেমাও যদি চুরি করে, তাহলে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা তার হাত কাটতেও বাধ্য হব। সে আমার মেয়ে হয়েও আমার থেকে সে রেহাই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনে কারীমের আয়াত নাজিল করেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম ইলা আখিরিল আয়াত, এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে বলে দিলেন, হাবিব গো, আপনার প্রভুর কসম করে আমি বলছি, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, তারা কখনোই মুসলমান হবে না, তারা নিজেদেরকে মুমিন বলে দাবি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের মাঝে ঘটে যাওয়া সকল কিছুর বিচার যখন আপনি করবেন, আর আপনার বিচারকে, আপনার সিদ্ধান্তকে, আপনি একজন বিচারক হিসাবে আপনার রায়কে যতক্ষণ পর্যন্ত তারা মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত তারা মুসলমান হতে পারবে না। মুসলমান দাবি করলেও আমি আল্লাহ বলছি তারা মুসলমান না, হয়তোবা দাবিতে তারা মুসলমান, তাদের পরনের মধ্যে, তাদের গায়ের মধ্যে ইসলামী পোশাক রয়েছে, বেশভূষা রয়েছে, কিন্তু আল্লাহ বলছেন যে সে মুসলমান না, সে মুমিন না।